আমরা প্রবেশ করছি এখন নবনির্মিত আজ উদ্বোধন হওয়া Digha jagannath mandir একেবারে গর্ভগৃহে। একদম প্রথম দিন Digha jagannath মন্দিরে পরিবর্তন করা হচ্ছে মন্দিরের যে ধ্বজা সেইটা। প্রথম দিন Digha jagannath মন্দিরে প্রবেশের এরকম অবস্থা, বিশৃঙ্খল অবস্থা। এরপরে কিন্তু আর আমাদের ঢুকতে দেওয়া হচ্ছে না। এখানটাতে এই সমস্ত ভিআইপি ভিভিআইপিরা বসছিলেন একটু আগে, ঠিক এই জায়গাটাতেই অরুণ স্তম্ভের সামনেই হলো উদ্বোধনী অনুষ্ঠান। জগন্নাথ মন্দিরের ভোগ মণ্ডপটা কতটা সুন্দর। নাট মন্দির যেমন ষোলোটা স্তম্ভের উপর নির্মাণ করা, এই ভোগ মণ্ডপ কিন্তু চারটে স্তম্ভের উপর নির্মাণ করা। এক, দুই, তিন, চার। আর প্রত্যেকটা সিটে রাখা রয়েছে এরকম উত্তরীয়, সঙ্গে রয়েছে একটা করে জলের বোতল। আও কি সুন্দর, দারুণ। জয় জগন্নাথ। আজ তিরিশে এপ্রিল দু হাজার পঁচিশ, আজ সেই মহেন্দ্র ক্ষণ, দীঘার বুকে উদ্বোধন হতে চলেছে বিখ্যাত জগন্নাথ মন্দির। গত দুদিন আপনাদের নানান এই আপডেট দিয়েছি ভিডিওর মাধ্যমে দীঘার জগন্নাথ মন্দির উদ্বোধনের। গতকাল মহাযজ্ঞ কোটি মন্ত্র উচ্চারণের আপডেট দিয়েছিলাম। তবে আজ তিরিশে এপ্রিল, এখন ঠিক বেলা সাড়ে এগারোটা বাজে, আমরা পৌঁছে গেছি একেবারে মন্দির চত্বরে। আর জগন্নাথ দেবের আশায় ভালোবাসায় জোগাড় হয়ে গেছে পাস। এই পাস নিয়েই আমরা এখন ভেতরে ঢুকবো। জয় জগন্নাথ বলে চলুন আজ জগন্নাথ মন্দিরের উদ্বোধনের প্রথম দিন আপনাদের সমস্ত চিত্র তুলে ধরি এই ভিডিওর মাধ্যমে। প্রচুর মানুষ এসছেন, প্রচুর এই সমস্ত জিনিস বিক্রিও হচ্ছে এবং প্রচুর নিরাপত্তা, নিরাপত্তার কড়া বলয় কিন্তু গত পরশু থেকেই এই জড়িয়ে রয়েছে Digha. রাস্তার দুদিক দেখুন কি সুন্দর করে সেজে উঠেছে, একেবারে পুরো উৎসবের মাহল। এরকম নানান জায়গায় বিনামূল্যে জলেরও কিন্তু ব্যবস্থা রয়েছে। আর ওই যে প্রথম দর্শন উদ্বোধনের দিন দীঘার জগন্নাথ মন্দিরের, দেখুন এই সেই চৈতন্য দ্বার দিয়ে আমরা প্রবেশ করছি এখন একেবারে মন্দিরের যে দক্ষিণ দ্বার সেই দিকে। পুরো রাস্তা আপনাদের আগের পর্বে দেখিয়েছি, কার্পেটে মুড়ে ফেলা হয়েছে এবং কি সুন্দর করে সাজানো হয়েছে দেখুন। ওয়াও, কি সুন্দর সাজানো হয়েছে এবং সামনে মনে হয় লাইন পড়েছে। তিলকচন্দ্র মন্দিরের যে প্রধান গেট, মানে এই যে দক্ষিণ দ্বারের গেট, এই দিক দিয়ে কিন্তু এখন আপাতত সাধারণ মানুষদের ঢুকতে দেওয়া হচ্ছে না। যাদের পাস রয়েছে তারা ঢুকছেন এই গেটটা দিয়ে, মানে সাইডের যে গেট তৈরি হচ্ছে একটা ক্ষণস্থায়ী গেট, তো সেই গেট দিয়ে কিন্তু আপাতত প্রধান মন্দিরের ভেতরে ঢোকানো চলছে। আর প্রচুর লম্বা লাইন, কোনো রকম ক্লক রুমের কিন্তু ব্যবস্থা এখানে দেখলাম না আমি, ঠিক আছে। শুধুমাত্র ফোর্সের জন্য একটা ক্লক রুম ব্যবস্থা রয়েছে, বাকি জানি না জুতো কীভাবে রাখতে হবে। আমরা তো ওই একটা মেঝেতে এখানেই রাখলাম আর কি, দিয়ে খালি পায়ে যেহেতু যেতে হবে ওই জন্য জুতো এখানেই রেখে দিলাম।
নানান জায়গায় এরকম জগন্নাথ দেবের তিলক হিসেবে সাজানো হয়েছে সুন্দর সুন্দর করে, বেশ ভালো লাগছে। আর এখান থেকে প্রচুর নিউজ মিডিয়া রিপোর্টার সব এসছে আর কি। আর এইদিকে এইদিকে দেখুন, এই যে ছাওয়াগুলো হয়েছে, এই ছাওয়াগুলো কেন হয়েছে তার কারণটা আজকে বুঝলাম যে এই যে লাইনটা হচ্ছে, লাইনটা যাতে পুণ্যার্থীদের কোনো কষ্ট না হয় সেই জন্য। এটা একদম মন্দিরের সামনের দিকের একটা গেট, তো সেই গেটের দিকেই যাচ্ছি ভাই। খালি পায়ে পিচ পুরো গরম, ওরে বাপ রে বাপ কি গরম রে ভাই, অবস্থা দেখুন। মন্দিরের সামনেই তৈরি হয়েছে ডালা আর্কেড। এখানে এখান থেকে আপনারা আগামী দিন পুজোর যে এটা ডালা সেইটা পাবেন কিনতে। একদম মন্দিরের সামনের গেট দিয়ে আমরা এখন প্রবেশ করছি, একদম পূর্ব দিকের গেট দিয়ে। একটা চেক ইন, আমরা লাইনে ঢুকলাম আর কি, মন্দির চত্বরের মধ্যে একদম প্রবেশ করে গিয়েছি। এই হচ্ছে মন্দিরের একদম দেখুন অরুণ স্তম্ভ সামনেই রয়েছে। আর এইটা হচ্ছে মন্দিরের একদম সিংহদুয়ার বা পূর্ব দিকে দরজা বলতে পারি আর কি। চারটে দরজা রয়েছে, দুশো তেরো ফুট উঁচু, প্রায় একুশ বাইশ একর জায়গা জুড়ে এই দীঘার জগন্নাথ মন্দির। একদম ভেতরের অংশে চলে এসেছি। এখানে একটু পর মাননীয় মুখ্যমন্ত্রী আসবেন এবং উদ্বোধন করবেন এই জগন্নাথ মন্দিরের। প্রচুর বিশৃঙ্খল অবস্থা, ধাক্কাধাক্কি হচ্ছে। যাই হোক, এরকম একটা বড় অডিটোরিয়াম তৈরি করা হয়েছে আর প্রত্যেকটা সিটে রাখা রয়েছে এরকম উত্তরীয়, সঙ্গে রয়েছে একটা করে জলের বোতল। আর সকলে রয়েছে খালি পায়ে, অবস্থা খুব খারাপ অ্যাকচুয়ালি। পায়ে হেঁটে মানে ওই খালি পায়ে হেঁটে আসছিলাম তো পায়ের তলার উপর লাল হয়ে গিয়েছে, আর ভেতরটা তাও ঠান্ডা। যাক, এবার অপেক্ষা শুধু মাননীয় আসার। প্রচুর মানুষ এসেছেন, আপনাদের দেখাই একবার দেখুন, চারিদিকে প্রচুর মানুষ। এইরকম প্রায় তিনখানা টেন্ট রয়েছে, কোনোটা এসি কোনোটা নন এসি। যেমন এইটা হচ্ছে নন এসি টেন্ট, আবার এইদিকেরটা আমরা যেটা ছিলাম সেটা হচ্ছে এসি টেন্ট। তো এরকম নানান টেন্টে আপনার কাছে যদি ভিজিটার পাস থেকে আপনি এসে এখানে বসতে পারেন। আমি এখন দাঁড়িয়ে রয়েছি একেবারে উদ্বোধনের দিন মন্দিরের একেবারে পূর্ব দ্বারের সামনে। এখান থেকে কি সুন্দর দেখতে লাগছে মন্দিরের চূড়ো, পুরো মন্দিরটাকে দারুণ সুন্দর করে সাজানো হয়েছে। আর প্রচুর মানুষের আজকে সমাগম হয়েছে এই উদ্বোধনের সৌজন্যে এই জগন্নাথ মন্দির Digha চত্বরে। সিএম ম্যাডাম চলে যাওয়ার পর, উদ্বোধন করে যাওয়ার পর বিকালে বা সন্ধ্যের দিকে আজকে জনসাধারণের জন্য খুলে দেওয়ার একটা চান্স আছে। তার মানে আজকে উদ্বোধনের দিন আপনাদের দর্শন করাতে পারি ভেতরের অংশটা। জয় জগন্নাথ। এখন ঠিক প্রায় পৌনে দুটো চলে এলেন মাননীয় মুখ্যমন্ত্রী উদ্বোধনের জন্য একেবারে মন্দিরের প্রধান গেটে। সেটা আপনাদের দেখানোর চেষ্টা করলাম। চারিদিকে মানুষের উত্তেজনাটা কিরকম আর কি।
দীপক অধিকারী ওরফে দেব কিন্তু এই মুহূর্তে এই মুহূর্তে
মাননীয় মুখ্যমন্ত্রীর পর এবার এলেন হচ্ছে দেব, দীপক অধিকারী। দেব গেলেন ভেতরে, সেটা দেখানোর চেষ্টা করলাম একটুখানি। প্রচুর সিকিউরিটি, প্রচুর সংবাদ মাধ্যম। মাননীয় মুখ্যমন্ত্রীর পর এবার এলেন হচ্ছে দেব, দীপক অধিকারী। দেব গেলেন ভেতরে, সেটা দেখানোর চেষ্টা করলাম একটুখানি। প্রচুর সিকিউরিটি, প্রচুর সংবাদ মাধ্যম। কি সুন্দর করে চারিদিকটা সাজানো হয়েছে দেখুন। গত পরশু থেকে দেখানোর চেষ্টা করছি, বাট আজকে জায়গাটা আরো বেশি রঙিন সুন্দর। এরকম ভিভিআইপিদের জন্য গাড়ির ব্যবস্থাও এখানে রয়েছে, আর সঙ্গে এখানে ফুল দিয়ে অভ্যর্থনা জানানো হচ্ছে একেবারে ভিভিআইপি গেটের সামনে। আর প্রচুর মানুষ এখন অলরেডি ভেতরে অনুষ্ঠান চলছে, সাংস্কৃতিক অনুষ্ঠান, আর আধা ঘন্টার মধ্যেই উদ্বোধন হবে এই মন্দির। আকাশে উঠছে ড্রোন, আর এই দিক থেকে বাইরে থেকেই দেখানোর চেষ্টা করছি ভেতরে কি অনুষ্ঠান চলছে না চলছে সেগুলো। প্রচুর মানুষ, অগণিত মানুষ এসেছেন আজকে, যেমনটা কথা ছিল আর কি। এখান দিয়ে দেখুন আপনাদের দেখায় ভেতরে সমস্ত অনুষ্ঠান চলছে এখন। চারিদিকে এরকম এলইডি স্ক্রিন লাগানো হয়েছে যাতে মানুষরা দেখতে পারেন। এবং মেইন জায়গা হচ্ছে ঠিক এই জায়গাটা, জগন্নাথ মন্দিরের সামনে মমতা বন্দ্যোপাধ্যায়, দেব, প্রসেনজিৎ, নচিকেতা মাটিতে বসে এখন জিৎ গাঙ্গুলি সাংস্কৃতিক অনুষ্ঠান দেখছে। ভাবা যায় একটা ফ্রেমে এনাদেরকে। এটা মেনলি অনুষ্ঠানটা হচ্ছে আর কি। এই দেখুন, পুরীর মন্দিরের একেবারে আদলে তৈরি হয়েছে জগন্নাথ মন্দির Digha তে। রয়েছে একই রকম ভাবে ভোগশালাও। তবে পুরী জগন্নাথ মন্দিরে যে ভোগ তৈরি হয় পাহাড়ি ঝর্ণার জলে, এখানে পাহাড়ি ঝর্ণা নেই বলে তৈরি হবে অন্য পদ্ধতিতে। পরীক্ষার অবসান, ফাইনালি সুন্দর একটা পাস পেয়ে আমরা কিন্তু এখন ঢুকলাম মন্দির চত্বরে। এই হচ্ছে একেবারে নবনির্মিত এবং আজই উদ্বোধন হওয়া Digha র সেই জগন্নাথ মন্দির। এবং পাস নিয়ে আমরা ঢুকে পড়েছি একেবারে মন্দিরের মধ্যে। ঢুকলাম আমরা একেবারে দক্ষিণ দ্বার দিয়ে। আর এই পথটা কি সুন্দর করে একটু আগে এখানে সমস্ত অনুষ্ঠান হলো, আহ মুখ্যমন্ত্রী এসেছিলেন, সেখানে সমস্ত এই উদ্বোধনী অনুষ্ঠান হলো ঠিক এই জায়গাটাতেই। আর এখন আমরা যাচ্ছি সেই দিকেই, মন্দির দর্শন করাবো আপনাদেরকে নিয়ে। এই যে সেই জগন্নাথ মন্দির, কি অপূর্ব সুন্দর লাগছে দেখুন। দেখুন কত মানুষজন এসছেন এখানে এখন দর্শন করতে। আর এখানটাতে এই সমস্ত ভিআইপি ভিভিআইপিরা বসছিলেন একটু আগে, ঠিক এই জায়গাটাতেই অরুণ স্তম্ভের সামনেই হলো উদ্বোধনী অনুষ্ঠান। আর আমরা এখন একেবারে প্রথম দিন ঢুকে পড়েছি আহ জগন্নাথ মন্দির দর্শনে। এই যে
একদম সিধে দিয়ে যাবে তো?
মন্দিরে ঢোকার সাথে সাথেই যেদিক দিয়ে ঢুকবেন, মানে একদম মূল দরজা দক্ষিণ দ্বার দিয়ে ঢুকলেই সোজা পাবেন এরকম দ্বীপস্তম্ভ, প্রায় ছশো বারো না ছশো চোদ্দখানা দ্বীপ রয়েছে। আর সেইটা পেরিয়েই এই হচ্ছে অরুণ স্তম্ভ। অরুণ স্তম্ভের পাশেই হচ্ছে সিংহদ্বার। এই যে দেখুন পরপর সমস্ত মণ্ডপগুলো রয়েছে, ভোজ মণ্ডপ, নাট মন্দির, জগমোহন, তারপরে রয়েছে একেবারে মূল গর্ভগৃহ। দেখুন আশপাশের পরিবেশটা কি অমায়িক। মন্দিরের সিংহদ্বারের সামনে আমরা দাঁড়িয়ে রয়েছি। এখানে কিন্তু প্রচুর মানুষের ফোন, মানিব্যাগ এগুলো চুরি হয়ে গিয়েছে, খুব সাবধান। প্রথমেই রয়েছে চৌত্রিশ ফুট উঁচু অরুণ স্তম্ভ, আর তার ঠিক সামনেই একেবারে সুন্দর সিংহদ্বার। দুদিকে দ্বারের দুদিকে রয়েছে দুটো সিংহ, সেখান দিয়ে আমরা এখন প্রবেশ করছি ভেতরে। আর অনেক ধন্যবাদ, একজন আমাদের এই পাস দিয়েছেন, তিনি আমাদের ফ্যামিলির সদস্য, হয়তো তিনি এখন ভিডিওটা দেখছেন, অনেক ধন্যবাদ তাকে। ওয়াও, কি সুন্দর, দারুণ। আমরা এখন প্রথম মণ্ডপে ঢুকেছি আর কি, এরপর আরো তিনটে মণ্ডপ পেরিয়ে আমরা ঢুকবো একেবারে সিংহ, একবারে গর্ভ মন্দিরে। প্রথম মণ্ডপ পেরিয়ে আমরা এখন ঢুকছি আস্তে আস্তে দ্বিতীয় মণ্ডপে। চারিদিকটা কি সুন্দর করে সাজানো এবং পুরোটা বেলে পাথরের তৈরি, স্যান্ডস্টোন, সেটা কিন্তু দেখতেই পাচ্ছি। প্রচুর পুণ্যার্থী কিন্তু ঢুকে গিয়েছেন অলরেডি, যাদের কাছে কার্ড রয়েছেন। এবং এইবার সেই মুহূর্ত আমরা প্রবেশ করছি এখন নবনির্মিত আজ উদ্বোধন হওয়া Digha jagannath mandir একেবারে গর্ভগৃহে। সাধারণ সুন্দর করে দিয়েছে জায়গা। এখানে সমস্ত এই সমস্ত একদম সব পুজো টুজো করে প্রাণ প্রতিষ্ঠা করে আজ একটা স্ট্রাকচারাল ইউনিট তৈরি হলো, একটা পরিণত হলো একটা মন্দিরে। আমরা এখন দাঁড়িয়ে রয়েছি একেবারে ভোগ মণ্ডপের, মানে গর্ভগৃহের ঠিক সামনে। আপনাদের দেখায় এই নতুন জগন্নাথ মন্দিরের ভোগ মণ্ডপটা কতটা সুন্দর। নাট মন্দির যেমন ষোলোটা স্তম্ভের উপর নির্মাণ করা, এই ভোগ মণ্ডপ কিন্তু চারটে স্তম্ভের উপর নির্মাণ করা, এক দুই তিন চার, এবং তারপরে রয়েছে গর্ভগৃহ। চলুন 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 চলুন, এরপরে কিন্তু আর আমাদের ঢুকতে দেওয়া হচ্ছে না। এইভাবেই এইভাবেই আমরা কিন্তু দর্শন করে বাইরে বেরোলাম, একদম খুব কাছ থেকেই দর্শন করলাম, একদম এখন অত ভিড় নেই। এই ঠিক পিছনে গর্ভগৃহের একদম চূড়ো, দুশো তেরো ফুট উচ্চতা একেবারে মাটি থেকে, আর পুরো জায়গাটা একুশ থেকে বাইশ একর জায়গা জুড়ে। দেখুন গতকালই এই বিষ্ণুর পিতল চক্রের উপর ওড়ানো হয়েছে ধ্বজা, সেই ধ্বজা এখন প্রত্যেক দিন ভোগ তৈরি হবে, ভোগ বিতরণ হবে, প্রত্যেক দিন এই ধ্বজা পরিবর্তন হবে। দারুণ সুন্দর মিনিট খানেকে দর্শন করলাম ভেতরে। ভেতরে তখন অরূপ অরূপ বিশ্বাস, তাই তো? অরূপ বিশ্বাস এবং আরো দু তিনজন মন্ত্রী এসেছিলেন, তো সেই জন্য খুব বেশি ভিডিও আমরা করতে পারিনি। মন্দিরের ভেতরটা অসম্ভব সুন্দর করে সাজানো এবং রয়েছে দুখানা মূর্তি। এই নতুন Digha jagannath মন্দিরের ভেতরে রয়েছে দুখানা জগন্নাথ দেবের মূর্তি, একটা বড় যেটা শ্বেত পাথরের তৈরি জগন্নাথ বলরাম সুভদ্রার, আর তার ঠিক সামনে রয়েছে ছোট দারু কাঠের মূর্তি। এই দারু কাঠের যে মূর্তি জগন্নাথ বলরাম সুভদ্রা, সেটাই কিন্তু রোজ পূজা হবে। এবং এই যে পিছনে দেখুন তিনটে মণ্ডপ এখানে রয়েছে, ভোগ মণ্ডপ, জগমোহন এবং নাট মন্দির। এই নাট মন্দির কিন্তু ষোলোটা স্তম্ভের ওপর নির্মাণ করা। এবং আমরা প্রবেশ করলাম একেবারে ওই দিকটা আপনাদের দেখালাম। অবশ্যই আসুন, রথও রয়েছে এই বছর রথে কিন্তু রথযাত্রা এখান থেকে বেরোবে। মন্দিরের মধ্যে রয়েছে লক্ষ্মী মন্দির, যেমন ঠিক রয়েছে পুরীর মন্দিরে ঠিক তেমনই। আর এদিকটা হচ্ছে হস্তিদ্বার। আমরা সে হস্তিদ্বার দিয়ে বেরোলাম। মন্দিরের ভেতরটা দারুণ সুন্দর লাগলো, দুবার দর্শন করলাম আমরা এখন, ফ্যান্টাস্টিক দর্শন করলাম, ফ্যান্টাস্টিক। এবং ভোগ মণ্ডপ এবং গর্ভগৃহ দুটোই কিন্তু এয়ার কন্ডিশন। এই ধ্বজাটা, হ্যাঁ, আচ্ছা, এই ধ্বজাটা গতকালে ধ্বজা পরিবর্তন করে আজকে ইনি উপরে উঠবেন, এই ধ্বজা পরিবর্তন হবে এখন। সেই মুহূর্ত সাক্ষী থাকবো আমরা। প্রথম দিন উদ্বোধন হওয়ার পর ধ্বজা পরিবর্তন হবে। দেখুন মন্দিরের ঠিক এখন আমরা দাঁড়িয়েছি দক্ষিণ দিকে, এইদিকে এটা হচ্ছে অশ্বদ্বার এবং ঠিক উত্তর দিকে রয়েছে হস্তিদ্বার, সামনে রয়েছে সিংহদ্বার, পিছনে মানে একেবারে পশ্চিম দিকে রয়েছে ব্যাঘ্রদ্বার। আর একটু পরেই উপরে উঠছেন উনি, যেটা দেখালাম প্রথম দিন জগন্নাথ মন্দির উদ্বোধন হওয়ার পর এক মন্দিরের যে ধ্বজা সেটা পরিবর্তন হবে, লাল রঙের ধ্বজা উঠবে প্রথম দিন। এই কিন্তু দেখুন একদম প্রথম দিন Digha জগন্নাথ মন্দিরে পরিবর্তন করা হচ্ছে মন্দিরের যে ধ্বজা সেইটা। এখন ঠিক বিকাল পাঁচটা দশ, আর মন্দিরের ওপর নির্দিষ্ট পুরোহিত উঠে এই ঠিক এই পথ দিয়ে উঠলো, এই পর্যন্ত সিঁড়ি, তারপরে এই পথ দিয়ে উঠে চেন দিয়ে উঠে উপরে এখন ধ্বজা পরিবর্তন হচ্ছে। কি অপূর্ব দৃশ্য দেখতুন, দারুণ দারুণ। জগন্নাথদেব চাইলে কি না হয় না। তুমি ভাবছিলাম কিভাবে ঢুকবো, একদম ঠিক তো দেখেছেন,
সব হবে, সব হবে, জগন্নাথ চাইলে সব হবে, একদম ঠিক পারফেক্ট আছে। আমার ওড়িশাকে নবীন পটনায়ককে দেখিয়ে দিলে মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি ব্র্যান্ডেড।
এই সব বলবেন না ভিডিওতে, পলিটিক্সের কথা বলবেন না।
আমার ওড়িশাটা ব্র্যান্ডেড নয়। তোমার লক্ষ্মী ভান্ডারে পাওয়া যাচ্ছে ছ মাসে ছ হাজার, কেন এক হাজার?
বাকি বাকি যা এখানে মানে দেখছি প্রথম দিন এসেই ধ্বজা পরিবর্তন হচ্ছে এখন।
আমাকে পাঁচ হাজার দিল এক মহিনা, ছ মাসে, আর ছ মাসে টাকা দিল ওই মোদি।
আমার ঠিক পিছনে এখন মন্দিরে জগন্নাথ, Digha জগন্নাথ মন্দিরে প্রথম দিন হচ্ছে ধ্বজা পরিবর্তন, খুব সুন্দর। আর সঙ্গে এখানে একটু খেলাম মহাপ্রসাদ, একজন পুলিশ নিয়ে যাচ্ছিলেন ভেতর থেকে, এমনি তো পেলাম না, বাট তার থেকেই পেলাম। মানে ভাবুন জগন্নাথদেব চাইলে সব পসিবল হয়। হঠাৎই একজন পুলিশ অফিসার এসে আমাকে দেখে চিনতে পারেন যে তিনি আমার চ্যানেলের সাবস্ক্রাইবার, তাকে অনেক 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 ধন্যবাদ। তিনি তার পাসটা, ভিভিআইপি পাসটা দিয়ে দিলেন আমাকে, যাতে আমি সাধারণ মানুষদের আগেই ভেতরে ঢুকে আপনাদের জন্য ভিডিও করতে পারি, কারণ আপনাদের জন্য ভিডিও করাটাই আমার কাজ। অনেক ধন্যবাদ ওনাকে। নাম, তার নামটা ভুলে গেলাম, তার কার্ডে লেখা ছিল নামটা, আপনি যদি দেখেন এখন, অনেক অনেক ধন্যবাদ আপনাকে ম্যাডাম, আপনার জন্যই কিন্তু আগে ঢুকতে পারলাম এবং সুন্দর এখন ফাঁকায় ফাঁকায় দর্শনটা করে নিতে পারলাম আর কি।
জয় জগন্নাথ। দাদা দাদা ঠিক আছে, আমি আছি। দেখুন আমার জন্য কত লোক। যখন ঢুকেছিলাম পাশ দিয়ে তখন পুরো ফাঁকা ছিল, আর এখন সাধারণ মানুষদের জন্য খুলে দেওয়া হয়েছে। সাধারণ মানুষদের জন্য খুলে দেওয়ার পর পুরো জনজোয়ার এখন Digha jagannath mandir এর তিন নম্বর গেটের সামনেটা অবস্থা দেখুন। আমরা দর্শন করে ফিরে যাচ্ছি, আর এখানে সাধারণ মানুষরা।
আয় আয় আয়, ফোন করবো ফোন করবো ফোন করবো।
ডবল জায়গা এখানে, ডবল জায়গা, ঘুরে শেষ করতে পারবো। যখন প্রবেশ করেছিলাম দেখেছিলেন পুরো ফাঁকা ছিল, মানে এখন সাধারণ জন্য খুলে দিয়েছে, পুরো জনজোয়ার। যদিও ওই অযোধ্যা রাম মন্দিরের সময় আরো অনেক বেশি মানুষ ছিলেন, এখানে অনেক কম মানুষ প্রথম দিনে। তবে বেশ মানে বিকালের বিকাল শেষ হচ্ছে, সন্ধে নামছে, এমন সময় খুব সুন্দর লাগছে ওদিকটা, পশ্চিম আকাশটা বেশ সুন্দর, তার সঙ্গে আছে মানুষের ঢল। যাই আমরা এখন বেরোচ্ছি মন্দির থেকে। অবস্থা বুঝতে পারছেন, প্রথম দিন দীঘার জগন্নাথ মন্দিরে প্রবেশের এরকম অবস্থা, বিশৃঙ্খল অবস্থা। আজকে আরেকটা জিনিস আরও একবার জীবনে প্রমাণ পেলাম যে ভগবান আছেন, কেউ না কেউ একটা এনার্জি আছেন। মানে প্রভু জগন্নাথের কাছে আসাটাও আমার একটা অদ্ভুত ছিল। থাইল্যান্ড থেকে আমি জানতাম হয়তো বাড়ি ফিরে আর তো আসতে পারবো না, শরীর খারাপ করবে, বাট থাইল্যান্ড থেকে ফিরেই বাড়িতে এক ঘন্টা রেস্ট নিয়ে এখানে দুদিন আগে আসা, দুদিন এখানে থাকা, তারপরে ঠিক টাইমে যখন ঢুকতে পারছিলাম না, সেই মোমেন্টে কোনো একজন, আমি তার নামটা আমি সিরিয়াসলি আমি আগেও বললাম বাট মনে নেই, বাট তাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ম্যাডাম আপনাকে। কোথা থেকে আপনি এলেন, আমাকে দেখলেন, চিনতে পারলেন এবং আমাকে এইটা দিয়ে বললেন যাও ভেতরে গিয়ে ভালো করে ভিডিও করে এসো। Thank you so much. মানে আমার মানে এই এক্সটেন্ডেড ফ্যামিলি যে এত ভালো আমি জানতাম না। এবং মানে ভগবানের দূত বলেন না মাঝে মাঝে আসে, ঠিক সেরমভাবেই তিনি এলেন আর কি, এবং আমাদের পুরো একদম ফাঁকায় ফাঁকায় মন্দিরের ভেতর নিয়ে গেলেন। এগুলোই হচ্ছে আপনাদের থেকে ভালোবাসা, এগুলোই ভিডিও করার, ভালো ভালো ভিডিও উপহার দেওয়ার return gift. Thank you so much madam. যাই হোক, আমরা মন্দির থেকে বেরোলাম, সন্ধ্যা হয়ে গিয়েছে, প্রায় তিন দিন রইলাম Digha তে জগন্নাথ মন্দিরকে কেন্দ্র করেই। আর কেমন সুন্দর প্রথম দিনে দর্শন আপনাদের করালাম সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন, সঙ্গে লিখবেন জয় জগন্নাথ। Thank you প্রভু জগন্নাথ, অনেক ধন্যবাদ আপনাকে।